শুনছেন ভৌতিক।
আমি হাসান। ভৌতিক আমার অনেক প্রিয় একটি অনুষ্ঠান। আশা করি ঘটনাটি পড়ে শোনাবেন। ঘটনাটি আমার নিজের সাথে ঘটে যাওয়া। সময়টা আজ থেকে প্রায় পনেরো বছর আগে। তখন আমরা আমাদের বাসা পাল্টাই। তা বাসা পাল্টাচ্ছি, মনে অনেক আনন্দ। নতুন বাসা, নতুন ঘর, কিন্তু জানতাম না যে এই খুশিতে অন্য কিছু অংশগ্রহণ করবে। নতুন বাসায় দশ থেকে বারো দিন পার হওয়ার পর আমি বাসার ছাদে হাঁটতে যাই। তখন আমার বয়স ছয় বছর। আমি ছাদে প্রস্রাব করি। তারপর থেকে শুরু হয় আমার জীবনের কিছু কঠিন সময়। সেদিন রাতে আমি ভীষণ পাগলামি করেছিলাম, সবাইকে মারছিলাম। রাতে সবাই বেশ আতঙ্কে কাটায়, আমি ব্যতীত। পরের দিন আমাকে স্কুলে নিয়ে ভর্তি করা হয়। নতুন স্কুলে আমি পাগলামি করি, ম্যাডামদের চুল টানতাম। তা একদিন রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায় এবং আমি নাকি নিজের গলায় দা দিয়েছিলাম, কিন্তু আমার কিছুই মনে নেই। তারপর আমার আম্মু গ্রামের এক চাচার সাথে দেখা করান, যিনি মূলত একজন হুজুর ছিলেন। তিনি আমাকে দেখে আমার নাম বলে দিলেন এবং তিনি বললেন যে আমাদের ছাদে কিছু ভালো জিন আছে, কিন্তু আমি প্রস্রাব করায় তাদের নামাজের স্থান অপবিত্র হওয়ায় আমার উপর ক্ষেপে যায় এবং আমাকে আছর করে। তারপর তিনি একটা তাবিজ দেন। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমার আর কোনো সমস্যা হয়নি। এখন আমি ঢাকা পলিটেকনিক্যালে ডিপ্লোমা নিয়ে আর এস সি পড়ছি। আমার জন্য দোয়া করবেন। আজকে আমি আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা সবার সাথে শেয়ার করছি। আমার বয়স তখন এগারো বছর। তখন আমি ও আমার বাবা মা সিরাজগঞ্জের জেলার রায়গঞ্জ থানায় ছোট্ট একটি গ্রামে আমার দাদার বাড়িতে সবার সাথে থাকতাম।
ওই গ্রামেরই একটি প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীতে আমি তখন পড়তাম। এবার আমি আমার আসল ঘটনায় আসি। আমি আমার দুই বন্ধুর সাথে প্রতিদিন স্কুলে যাওয়া আসা করতাম। আগেই বলে রাখি যে ওই দুই বন্ধুর মধ্যে একজন ছিল আমার চাচাতো ভাই আর একজন ছিল প্রতিবেশী। তো হঠাৎ একদিন স্কুলে যাওয়ার সময় আমার চাচাতো ভাইকে ডাকতে ওদের বাসায় যাই। সেদিনও স্কুলে যাবে না বলে না করে দিল, তাই ওকে রেখেই অপর বন্ধুটির সাথে সেদিন স্কুলে চলে গেলাম। সারাদিন স্কুল শেষে বিকেলে প্রায় চারটার দিকে স্কুল ছুটি হলে আমরা দুজন আবার বাড়ির দিকে যাই। হঠাৎ রাস্তায় আমাদের সাথে আমার ওই চাচাতো ভাইয়ের সাথে দেখা হয়ে যায় এবং ওই আমাদেরকে বলতেছে যে চল আজ তোদের নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাব। আমিও সাথে সাথে রাজি হয়ে গেলাম, কিন্তু প্রতিবেশী বন্ধুটা যে যেতে রাজি হচ্ছিল না বলেই ওকে বাড়ির দিকে বিদায় দিয়ে দেই। তারপর আমরা দুই চাচাতো ভাই নদীর দিকে রওনা হই। কিছুক্ষণ পর আমার চাচাতো ভাই আমাকে ছোট একটা পুকুর পাড়ে নিয়ে যায়। আমি খুব আশ্চর্য হয়ে নদীতে যাওয়ার কথা বললাম, কিন্তু উত্তরে আমাকে ও বলল যে এটাই নাকি ওর জন্য অনেক বড় নদী। তো আমি তখন ওর কথাবার্তায় খুব বিরক্ত হয়ে ওকে বললাম, ঠিক আছে তুই থাক, আমি বাড়ি চলে যাই। এই বলে ভাইয়া আমি বাড়িতে চলে আসি। কিন্তু ভাইয়া বাড়িতে এসে শুনতে পেলাম যে আমার চাচাতো ভাই দুপুরে দেখে ওর নানার বাড়িতে চলে গেছে। তখন ভাইয়া আমি অনেক ভয় পাই এবং ওই ঘটনার ছেলেটা তাহলে কে ছিল, কেন আমাকে ওই পুকুর পাড়ে নিয়ে গিয়েছিল, কে বলেছিল যে ওটা ওর জন্য অনেক বড় নদী, এসবের ব্যাখ্যা আজও আমি পাইনি। ভালো লাগলে পড়ে শোনাবেন।